শাল কান্দে পিয়াল কান্দে কান্দে মহুল বন, অযোধ্যা পাহাড়ে বসে কান্দে হামার মন গো, কান্দে হামার মন। এই তিরিং রিঙ্গা গাছগুলা কোথা থাকে গেল, খেল দেখালো দেখালো খেল বাবুরা দেখালো, খেল দেখালো দেখালো।
খেলটো দিখাইলি বটে তু, খেলটো দিখাইলি। তোর ভালোবাসার লিগে সংসারটো ছাড়লি, নিজের মানুষগুলানকে ছাড়লি। আজও মনে পড়ে সেই দিনটোর কথা। আগুনের পাড়া পলাশের লাল রংটোতে অযোধ্যার গলিটো সেজে উঠেছিল। সেখানে পলাশ পরবটোতে তোর সাথে প্রথম দেখা। জোয়ান মরদ তো শহর থেকে আসছিস মোদের পরব দেখতে। কেমন কইরে যে মোর পাড়া সবর মিয়াটোর উপরে মন মুজল কে জানে। সেদিন মহলটো খেতে খেতে সুহাগ কইরে কত গান শুনাইলি, কবিতা শুনাইলি। মু মুখ্য মিয়া ও তো সব বুঝিলাই, শুধু তোর মায়া ভরা ডাকটো আজও কানে গুজে, কৃষ্ণকলি কৃষ্ণকলি। বলেছিলি মোকে শহরটোতে নিয়ে গিয়ে লেখাপড়াটো শিখাইবি। মু হাসতে হাসতে বললি, মোর বাপ শহরের বাবুর সাথে মোকে ছাড়বে কিনে? তুই বললি, তোকে বিহাটো কইরে নিয়ে যাবক। কথাটা শুনে তু চোখ থ মেরে গেলি। তবে কি তুই সত্যি সত্যি মোকে বিহাটো করবি? নিমেষের মধ্যে মোর চোখে স্বপনটো আঁকিয়ে দিলি। বাপটোকে তোর কথা বললি, তোর লাগে বাপটো গায়ে হাত তুলুক। তুই বললি, ছাড়ো এসব কথা। পরের দিন সকালবেলা স্টেশনটাতে যাইতে বললি। তোর লেগে এক কাপড়ে চলে গেলুম স্টেশনটাতে। সে সকাল সাঁঝ হইল, সাঁঝটো গড়ায় রাত হইল, তবু তুই আইলি না। ও রাইতে তোর বাসাটাতে যখন গেলি, মালিক বলল, তুই নাকি ভোরে ট্রেন ধরে চলে গেছিস। ওখানে বসেই চোখের জলে রাতটো কাটাইলি। পরের দিন ঘরটো গেলি, বাপ বলল, মাগে যেখানটোতে মুখটো পোড়াইছিস সেখানটোতে যাইয়া মর। চুলের মুঠি ধইরে বারটো কইরে দিল। এখন লোকের দুয়ারে কামিন খেটে পেটটো চালাই। দেখতে দেখতে তিনটো বছর কাইটে গেল।
এই ফাগুনের পলাশে আবার সেজে উঠেছে অযোধ্যা। এখন পলাশ পরবটো মুখে আর টানে না রে। সেদিন হঠাৎ করে কি দেখলুম তুই আসছিস আবার পরবটোতে। আনন্দে মাতালটোতে হইয়ে বাবু বইলে যেই না ডাক দিব, দেখি তোর হাতটো ধইরে আছে একটা মিয়া। পলাশের বাড়া লাল রংটো দিয়া স্মৃতিটো রাঙা। তোর সোহাগ দেখে বুঝেছিলি ও তোর বউটো বটে। ওটো দেখে মনের ভিতর যে আগুনটো লেগেছিল তার জ্বালা বড় কঠিন। সেদিনটোতে বুঝেছিলি সীতামা কোন অপমানের জ্বালাটো লিয়া আগুনের ভিতর ঢুকেছিল। আজও বুঝছি অপমানের জ্বালাটোর থেকে আগুনের জ্বালাটো বড় কম মনে হয়, বড় কম মনে হয়। খেলটু দিখাইলি কিছু বাবু, খেলটু দিখাইলি।
খেল দেখালো দেখালো খেল বাবুরা দেখালো, খেল দেখালো দেখালো খেল বাবুরা দেখালো। শাল কাঁদে পিয়ল কাঁদে কাঁদে মহুল বন, অযোধ্যা পাহাড়ে বসে কাঁদে আমার মন গো, কাঁদে আমার মন।